আসসালামু আলাইকুম ভিউয়ার্স আশা করি সবাই ভালো আছেন আজকে চলে এসেছি সামিল এম্পেরিয়ামে বিভিন্ন ধরনের মিক্সার গ্রাইন্ডার দেখার জন্য আপনারা বাজার যে সেরা মিনি মিক্সার গ্রাইন্ডার এগুলো এখানে দেখতে পাচ্ছেন তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন আলমগীর ভাই আসলাম ভাই কেমন আছেন আলাইকুম আসসালাম ভাই আপনি ভালো আছেন জি ভাই ভালো আছি আপনি তো সেই ভাইরাল প্রোডাক্ট আবার নিয়ে এসেছেন ভাই এই দুইটা সবচেয়ে জনপ্রিয় এই দুইটা শেষ হয়ে গেছে স্টক আবার আনছে নতুন করে জি সামনে রোজা আসছে আছে অনেক মা বন্ধু কষ্ট পায় শিল্পটা বাড়তে এখন আর কষ্টের দিন শেষ ভাই এখন শুরু করতেছি এনিমা জাফান যেটা যেটা জাপান ঠিক আছে এটা দিয়ে শুরু করতেছি প্রথম এটা আঠারোশো সম্পূর্ণ ভিতরে দশটা বেলেট ঠিক আছে সবসময় যে সময় বার কোডটা দেখে কিনবেন এখানে আছে নাম্বার আঠারোশো অনেক পয়সা পতা হচ্ছে অনলাইন থেকে কিনে দাম কম পাচ্ছে টাকাটা জলে গেত আছে দুইটা টাকা বেশি দেয় কিনবেন কিন্তু জিনিস পাবেন ভালো এমনি ভাই এটার মধ্যে কি ভিজা শুকনো সব করা যাবে জি ভাই এটার ভিতরে এভরিথিং আপনি ভিজা শুকনো সব কিছু করতে পারবেন এটা ভিতরে আটটা বিলেট কোথায় কথা লেখা আছে চাই ঠিক আছে আদা রসুন জোস লাচ্ছি এটার ভিতরে সবকিছু করতে পারবেন সবকিছু করা যাবে সবকিছু করতে অরিজিনাল প্রোডাক্টটা দেখে কিনবেন সবসময় আঠারোশো আট বার কোড দিয়ে আছে ঠিক আছে স্ক্রিন লোগো দিয়ে আছে মোবাইলে সার্চ দিলে সরাসরি কোম্পানির নাম সহকারে আইসে পড়বে জি এই জিনিসটা কখনো বলবেন না যদি কি নরজিয়া প্রোডাক্ট দাম বেশি পড়বে কিন্তু জিনিস কিনবেন এক নাম্বার এটা এটা দিচ্ছি আমরা 1900 টাকা 1900 টাকা দিয়ে দিই জি ভাই এটা 1900 টাকা এটা দামটা হলো 1900 টাকা আর জিএল প্রোডাক্টটা কিনবেন 100 টাকা বেশি হবে কিন্তু জিনিস পাবেন ভালো মনের মতো জিনিস পাবেন কিন্তু থাকবেন আলাদা মতে সব হবে এটার ভিতরে আদা রসুন জোস লাচি চালের গোঁড়া বাচ্চাদের সব হবে জি এটার সাথে সাথে হল জাপান সিলভার কে সিলভার কে জাপান যেটা এটার ভিতরে শুধু সুগনা না জি অনলি ফুখ না

পঞ্চাশ টাকা অরজিনাল প্রোডাক্ট ষোলো পঞ্চাশ টাকা বাজারে কপি পাবেন না সব সময় তাতে বলি না কিন্তু জিনিস যাচাই করে দেখে সবচেয়ে ভালো দেওয়া আছে দেখেন স্ক্রিন লোক দেওয়া আছে সরাসরি মোবাইল চার্জ দিলে কোম্পানির নাম সহকার ষোলোশো পঞ্চাশ টাকা জি ঠিক আছে এই দুই এর তিনটা প্রোডাক্ট সবচেয়ে চলতেছে বেশি এই কারণে তিনটা প্রোডাক্ট দেখাই আমরা পাশাপাশি আর অনেক প্রোডাক্ট আছে যে দেখতেছেন আমি দেখাইতে পারি এটাও যদি একটু দেখিয়ে দিতেন এই যে এটা এটাও দেখাই দিব জি এটাও তো আপনার সেমই 1500 ওয়াট সেম 1500 ওয়াট এটা সেম প্রাইজে সেম প্রাইজে জি এটা হলো 1200 ওয়াট সিলভার এটা হলো 1200 ওয়াট সম্পূর্ণ অ্যাসেসের নন ম্যাঙ্গেট চুমুক দা পুইক করে নিতে পারবেন এটাতে বিজার শোক না দাও সব করতে পারবেন জুস লাচ্ছি তো করা যাবে না জুস লাচ্ছি করতে পারবেন না মিথ্যা তো বলে প্রোডাক্ট বিক্রি করতে রাজি না যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন প্রবাসী ভাইদের অবশ্যই যে ভাই বন্ধু যেখান থেকে ভালো এই প্রোডাক্টটা দাম হল ষোলোশো পঞ্চাশ টাকা দামা আপনার ষোলোশো পঞ্চাশ টাকা ষোলোশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে আপনারা এই প্রোডাক্ট কিন্তু ইউজ করার একটা নিয়ম আছে যে আপনারা সবসময় যদি একদম চাপ দিয়ে ধরে রাখেন নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে হ্যাঁ সেকেন্ড পাঁচ সেকেন্ড অনঅপ করতে চালু করতে হবে একবার চাপ দিবেন

ঢুকলে হাতে বাম পাশে দোকান পঞ্চাশ পঞ্চাশ একান্ন সামি উলিয়ান করিয়া যে মার্কেট অপর সাইড আসলে বীজ যে নিজে আসলে হাতে বাম পাশে দোকান পঞ্চাশ পঞ্চাশ একান্ন সামি উলিয়ান করিয়া জি ধন্যবাদ আলমকি ভাই আপনার সুন্দর প্রোডাক্ট গুলো আমার চ্যানেলে বিয়ের সাথে শেয়ার করার জন্য ভিউয়ার্স আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট গুলো সংগ্রহ করতে পারেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইলো ধন্যবাদ